আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে গেট ডট আইওর একটা অফার শেয়ার করছিলাম, যেখান থেকে Airdrop Token দিছে। আলহামদুলিল্লাহ, এইখানে গতকালকে কিন্তু এটা ট্রেড স্টার্ট হয়েছে। ট্রেডিং স্টার্টের যে প্রাইসটা সেটা কিন্তু খুবই ভালো ছিল, বাট আমি এই প্রাইসে সেল করতে পারি নাই। এইখানে অনেকেই সেল করছেন, যারা সেল করতে পারছেন তাদের তেরো ডলার প্লাস বা তারও বেশি, দশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত এইখানে কোপ হয়েছে, ঠিক আছে। আমি এখন পর্যন্ত সেল করতে পারি নাই। তবে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে যারা এখানে কাজ করছেন, এখনও এখানে টোকেন রয়েছে, ক্লেম করতে পারেন নাই তাদের জন্য, এবং অফারটা কিন্তু এখনও অনগোয়িং। তবে আপনাকে এটা ওয়ান চেইন ক্লেম করতে হবে, আর এটা তারা ডিরেক্ট আপনাকে গেট ডট আইতে পেমেন্ট করবে না। তো আলহামদুলিল্লাহ, এখানে দেখেন আমি ছয় হাজার দুইশো কয়েন পাইছি, যেটার ভ্যালু তেরো ডলারের মতো এখনও রয়েছে, তবে আমি এখনও সেল করি নাই। তো এখানে আমার আশাটা অনেক বড়, তো যদি আপ হয় তাহলে আমি সেল করব। এখনও নতুন যারা জয়েন করবেন এখান থেকে এক হাজার টোকেন পাবেন, যেটার ভ্যালু দুই ডলার তেরো সেন্টের মতো রয়েছে। তো নতুনদের জন্য এখনও অপরচুনিটি রয়েছে। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা আমি এখানে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে জয়েন করবেন। তবে আপাতত প্রথম দেখাচ্ছি এবং আমি এই ভিডিওতেও দেখিয়ে দিব কিভাবে জয়েন করবেন। তো প্রথম দেখিয়েছি কিভাবে আপনারা এই টোকেনটা ক্লেম করবেন যারা আগে কাজ করছেন, আর নতুন যারা কাজ করবেন তাদেরও এখানে ক্লেম আসবে, তারা কিভাবে ক্লেম করবেন সেটা আগে দেখে নেন, তারপর কিভাবে জয়েন করবেন সেটা দেখাবো। তো ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি জয়েন করে নেবেন। এখানে জয়েন থাকলে ইনশাআল্লাহ মান্থলি আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো friends, first of all video description বক্সে Today Offer নামক লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে এই পোস্টে চলে আসবেন। আসার পর এইখানে যে লিঙ্কটা দেখতে পারতেছেন, লিঙ্কটা কপি করে আপনি জয়েন করে নেবেন। তারপর হচ্ছে আমি এই অফার এই পোস্টটা করে দিব। এই পোস্টটাতে গিয়ে আপনার প্রথম কাজ হচ্ছে যারা এখানে টোকেন ক্লেম করছেন, মানে যাদের টোকেনটা দেখাচ্ছে, তো যারা কাজ করছেন তাদের এখানে দেখতে পারবেন Airdrop Token রয়েছে, এবং এখানে ক্লেমে ক্লিক করলে এখানে দেখেন এটা কিন্তু বিশ তারিখ পর্যন্ত ছিল, এখন হচ্ছে ওয়ান চেইন ক্লেম করতে পারবো। এখানে পাঁচ অট চাচ্ছে, অনেকেই বুঝতে পারতেছেন না যে এখানে পাঁচ অটটা কেন চাচ্ছে, কিসের পাঁচ অট। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমি বলবো আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করছেন ওই টেলিগ্রামে চলে যাবেন ডিরেক্ট, ঠিক আছে। গিয়ে এই যে এখানে যে বট লিঙ্কটা আছে এটা আপনারা ওপেন করবেন বা এটাতে ক্লিক করবেন। তো দেন হচ্ছে আপনি এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এইখানে যে মেন মেনুতে ক্লিক করবেন। মেন মেনুতে ক্লিক করার পর এখানে গো টু ইউএক্স ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। তো দেন এখানে আপনি my account নামক একটা অপশন পাবেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর প্রথম কাজ হচ্ছে এখানে আপনাকে রিসেট অ্যাকাউন্টে ক্লিক করা। আপনি এখানে রিসেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দেখেন আপনাকে একটা মেইল দিতে বলবে, একটা মেইল দিবেন এবং এখানে গেট কোডে ক্লিক করলে আপনার মেইল একটা কোড যাবে, সেই কোডটা বসাবেন এবং এখানে নতুন একটা পাসওয়ার্ড দিবেন যেটা ওইখানে পাসওয়ার্ড চাচ্ছে। তো এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন এটাই হচ্ছে আপনার মূল পাসওয়ার্ড, ঠিক আছে। এইখানে মানে ওইখানে যে পাসওয়ার্ডটা সেট করবেন সেই পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে ক্লেম করতে হবে। তো এখানে পাসওয়ার্ডটা দিয়ে এখানে নিচের দিকে সেভ লেখা আছে, সেভে ক্লিক করবেন।
তারপর আপনারা অ্যাগেইন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এইখানে দেখেন ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। তো ওয়ালেটে আসার পর এখান থেকে ইথিরিয়ামের উপরে একটা সিলেক্ট করবেন, রিসিভে ক্লিক করবেন। এখানে ওয়ালেট অ্যাড্রেস পাবেন, এখানে আপনারা আরবিট্রাম ইথিরিয়াম, ঠিক আছে, আরবিট্রাম ইথিরিয়াম সামান্য ডিপোজিট করে নেবেন। এখানে দশ সেন্টের মতো আরবিট্রাম ইথিরিয়াম ডিপোজিট করবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমাদের কাজ শেষ, আমাদের ওয়ালেট ওয়ালেটের ভিতরে কাজ শেষ। এখন হচ্ছে এইখান থেকে আমরা লাইভ ক্লেম করব। তো ক্লেম করার জন্য জাস্ট এখানে চলে আসবেন, দেন এখানে দেখেন Claim Airdrop, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে, ওইখানে যে আমরা পাসওয়ার্ড সেট করলাম সেই পাসওয়ার্ডটা এখানে জাস্ট দিয়ে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার পর এখানে আরবিট্রাম ইথিরিয়াম আপনার সামান্য ফ্রি কাটবে। তো এখানে দেখতে পারতেছেন ক্লেম সাকসেসফুল চেক, আমি জাস্ট চেকে ক্লিক করে দিচ্ছি। তো চেকে ক্লিক করার পর তো আপনারা যদি এইখানে থ্রি ডটে ক্লিক করে আপনাদের ওয়ালেটে আসেন তাহলে এখানে দেখতে পারবেন আমাকে বারোশো টোকেন কিন্তু এখানে দেখেন ক্লেম হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এখানে আপনাদের যে পরিমাণ ব্যালেন্স থাকবে আপনার গেট ডট আইতে যেগুলো দিচ্ছে তা আর বাকিগুলো কিন্তু আপনি পাবেন ওয়ালেটের ভিতরে। আর আটশো দশ চারটার মতো, সরি আট হাজার চারশো দশটার মতো মনে হয় আমাকে গেট ডট আইতে তারা পেমেন্ট করে দিছে, যার কারণে এটা আমাকে দেয় নাই। তো আর বাকি এখানে আমি বারোশো কয়েন পাইছি এখানে ক্লেম করে। তো এটা আমি চাইলে এখন ইনস্ট্যান্ট ডিপোজিট করতে পারবো। জাস্ট সেন্ডে ক্লিক করব, সেন্ডে ক্লিক করে আমি গেট ডট I থেকে ইউএক্স লিঙ্ক এনে দিই, ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে জাস্ট সাবমিট করে দিচ্ছি। Airdrop টোকেনের জাস্ট আপনি ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নেবেন, কপি করে জাস্ট আপনি এখানে মানে বসিয়ে দিবেন, সরি এইখানে না এইখানে। তো এখানে আপনি অ্যাড্রেসটা দিবেন, তো জাস্ট আপনি অ্যাড্রেসটা বসাবেন, তারপর হচ্ছে এখানে ম্যাক্সে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন আমার এটা ক্লেম সাকসেস এবং এখানে সেন্ডও সাকসেস হয়ে গেছে। সো আমরা ডিরেক্ট ইয়েতে চলে যাচ্ছি গেট ডট আইতে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পারতেছেন ওয়ান চেইন ডিপোজিট, আমার এটা প্রসেসিংয়ে আছে বারোশো টোকেন, আমি যেটা মাত্র উইথড্র করলাম। তো ফ্রেন্ডস বুঝতেই পারলেন। আর এখানে নতুন যারা এখনও চাইলে জয়েন করতে পারেন, এখানে জয়েন করলে দুই ডলারের প্লাস এখানে এখনও আপনার ইনকাম হবে যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন। সো কিভাবে জয়েন করবেন সেটা একটু বলে দিই। জয়েন করার জন্য জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করে এইখানে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। আর না বুঝলে এই ভিডিওটা দেখে নেবেন, ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, তো প্রত্যেকে ওইখান থেকে জয়েন করে নেবেন। আর ক্লেম কিভাবে করতে হবে এ টু জেড দেখাইছি, যদি কোনো কিছু না বোঝেন একটু ব্যাক করে একদিন দেখবেন। আর হ্যাঁ, ভিডিওতে মাস্ট একটা করে প্রত্যেকেই লাইক করবেন। যারা এখনও ক্লেম করতে পারেন নাই তারা অবশ্যই এখান থেকে ক্লেম করে প্রফিটটা হাতে নিয়ে নেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আর এই সকল ভিডিও কিন্তু ইউটিউবে সচরাচর সবাই দিবে না, তো আমি দিয়ে শেয়ার করে দিলাম যাতে আপনারা এখান থেকে ক্লেম করে প্রফিটটা নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি মাস্ট বি জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।